আসসালামু আলাইকুম, hello everyone, this is me Sabiha Howlader. লাইভে চলে এসেছি আপনাদের one of the most favourite page Shafin Fashion থেকে। কেমন আছেন সবাই? ক্যাপশন দেখেই বুঝতে পারছেন ধামাকেদার একটা ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি। জমজম, কারিজমা এন্ড এখানে মনে হয় আলকারামও থাকতে পারে। একদম অনেকগুলো ব্র্যান্ড একসাথে মাত্র নয়শো নিরানব্বই টাকা প্রাইসে। ইয়েস, আপনি ঠিকই শুনছেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। মানে বুঝতে পারতেছেন, এত সুন্দর সুন্দর লন, এত কালারফুল কালেকশন মাত্র নয়শো নিরানব্বই টাকায় পাবেন। সো তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন। জয়েন করে আমাকে ফার্স্টেই জানাবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা, because of এটা সবাই জানেন নেট প্রবলেম, সাউন্ড প্রবলেম কখনো না কখনো লাইভে দিয়েই থাকে, যে কারণে আমরা যারাই লাইভ করি না কেন লাইভের ফার্স্ট কথা এটাই থাকে যে লাইট সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছেন কি দারুণ দারুণ কালার এসেছে আজকে। আমার তো ভীষণ লোভ লাগছে, আমি মনে হয় মিনিমাম পাঁচটা রাখবো, ঠিক আছে? ম্যাক্সিমাম আসলে বলতে পারছি না, বাট মিনিমাম পাঁচটা রাখবো। আমার সব favourite favourite collection maybe restock হয়েছে। আর এগুলা নয়শো নিরানব্বই টাকায় দেওয়ার ফার্স্ট কারণ হচ্ছে because of এগুলো এক থেকে দুই পিস অ্যাভেলেবেল। হ্যাঁ, সবগুলাই বেশিরভাগ এক পিস অ্যাভেলেবেল, এক পিসের বেশি কিন্তু অ্যাভেলেবেল নাই। সো যেটা করতে হবে, নিতে হলে জাস্ট লাইভ থেকে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার দিয়ে ফেলতে হবে। আজকে আমরা দেই নাই যে লাইভটা ডিলিট হয়ে যাবে, কারণ দিলে যেটা হয় আপুরা খুব চালাক, ঠিক আছে, সাথে সাথে স্টক শেষ করে ফেলে। বাট এটা কিন্তু সত্যি কথা, যারা লাইভে জয়েন করবেন তারা জানতে পারবেন আমি কিন্তু লাইভটা একেবারেই ডিলিট করে দিব, ঠিক আছে? কারণ এটার স্টক একদম লিমিটেড, আমরা দিতেই পারবো না। সো আসলে রেখেই বা কি করবো। সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করেন। জয়েন করে আপনারা সবাই যেটা করবেন, একটু নিজ দায়িত্বে লাইভটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। তাহলে যেটা হবে, আদার আপু যারা আছেন, যারা নর্মালি নোটিফিকেশন পায় না, অনেক আপু আছে যারা হচ্ছে নোটিফিকেশন পায় না, তারা সবাই জয়েন করতে পারবে। আমি ফার্স্টে একটু লাইভটা শেয়ার করে নিচ্ছি, দেন হচ্ছে স্টার্ট করব। সো আপনারা যারা জয়েন করবেন আমাকে আগেই জানাবেন লাইভটা ক্লিয়ার কিনা। দেখি লাইভটা ক্লিয়ার কিনা, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা। View live, yes, sound clear আছে, অ্যান্ড সাথে সাথে সব কিছুই ক্রিস্টাল ক্লিয়ার আছে। সো সবাই জয়েন করি, জয়েন করে লাইভটা একটু শেয়ার করে ফেলি। সাফা, লাইভটা একটু শেয়ার করে ফেলি। হ্যাঁ, লাইভ উইথ Shafin Fashion. যারা আমার পেজ থেকে আমাকে ইনবক্স করেন, আমি আবারও রিকোয়েস্ট করছি, আমাকে ইনবক্স করলে শুধুমাত্রই অপেক্ষায় থাকবেন আর কিছুই না। অতক্ষণে ড্রেস শেষ হয়ে মানুষ বানিয়ে পরে ঘুরতেও চলে যাবে, ঠিক আছে? সো আমাকে ইনবক্স না করে আমার লাইভের উপরেই দেখবেন, আমি যেই পেজেরই লাইভ করি না কেন আমি কিন্তু ট্যাগ করে দেই। হ্যাঁ, সো আজকে কিন্তু আমি লাইভের উপরেই দিয়ে দিয়েছি যে live with Shafin Fashion. So just Shafin ফ্যাশনে ক্লিক করে শাফিন, আর তুমি আবার এটা দিয়ে আসতেছো আম্মু, তোমাকে না বললাম যে এটা অফ হয়ে যাবে, আর আমি এত দূর থেকে ঠিক করতে পারবো? হ্যাঁ, সো তখন কিন্তু হচ্ছে আপনার যেটা হবে, তখন কিন্তু হচ্ছে আমি কিন্তু তখন ই করতে পারবো না। হ্যাঁ, একটু জয়েন করে নেখ, হ্যাঁ আমি জাস্ট একটু ওয়েট করব সবাই জয়েন করার, দেন লাইভটা স্টার্ট করবো। আর আপনারা যারা দেখতে পাচ্ছেন আপনাদের কাছেও আমি রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে ফেলেন। হ্যাঁ, আমি একটু চেক করে নিচ্ছি, আমাকে ফিউ মিনিট সময় দিবেন, তারপর আমি সাথে সাথে দেখানো স্টার্ট করে ফেলবো। হ্যাঁ, ঝটপট করে দেখানো স্টার্ট করে ফেলবো। অল্প সময় discount, so don't miss. Miss করলে ওই যে বললাম আফসোস ছাড়া আর কিছুই করবেন না, বলবেন যে কেন হচ্ছে আজকে লাইভটা মিস করলাম। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আজকে আপনারা ড্রেসগুলো পাবেন। সো আমি একটু শেয়ার করে নেই। সবাই কোথায় আজকে? আমি একটু হচ্ছে শেয়ার করে নিলাম। অ্যান্ড হচ্ছে এখন আমি লাইভটা অন করে রাখবো, তাহলে যেটা হবে আমার দেখতে সুবিধা হবে। দেখাবো এইটা হচ্ছে কারিজমা সুইস লন কালেকশন। হ্যাঁ, আবারও বলছি মাত্র নয়শো নিরানব্বই টাকায় এক পিস অ্যাভেলেবেল। তাড়াতাড়ি অর্ডার করতে হবে, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, সুন্দর একটা অরেঞ্জ কালার, তার উপরে দেখেন কি সুন্দর করে ব্ল্যাক কালারের পলকা প্রিন্ট করে দেওয়া। ব্যাক পার্টটাও খুবই সুন্দর অ্যান্ড নাইসলি স্লিভস পোর্শন। এটা প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা। তেরো জন viewers already watching, thank you so much. হ্যাঁ, প্রাইস নয়শো নিরানব্বই টাকা। সো আমরা যে যেটা নিব স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। চোদ্দো জন ভিউয়ার্স জয়েন করেছেন, thank you যারা জয়েন করেছেন। সাথে সাথে সবাই আমরা একটু লাইভটা শেয়ার করে ফেলবো। হ্যাঁ, তাহলে যেটা হবে সব আপুরা সব আপুরা যারা নোটিফিকেশন পায় না সবাই জয়েন করে ফেলবে। So now we are going to dupatta. খুব সুন্দর একটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের বড় একটা দুপাট্টা আছে, একেবারে আপনি মাথায় কাপড় দিয়ে ফুল বডি কভার করে ইউজ করতে পারবেন। আমার মনে হয় আমি ফার্স্টেই সবচেয়ে সুন্দরটা ধরে ফেলেছি। তুমি অনেক পিছে, তোমাকে লাগবে না আজকে, তুমি কোনো কাজ করতেছো না। এই সি এসির জন্য চলে যাও, চলে যাও। অ্যান্ড এইটা হচ্ছে আমার ট্রাউজারটা। Okay, just look at the dress, my god. Okay, price nine nine nine, মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট অ্যান্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। হচ্ছে সুন্দর একটা কালারে, this one, হ্যাঁ একেবারে অলিভিশ একটা কালার, দুপাশে দেখেন বড় বড় পার করে দেওয়া, যেটা দিয়ে কিন্তু আপনি ড্রেসটা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ব্যাকের পোর্শন, এটা স্লিভসের পোর্শন। এইটা মনে হয় কিসের আমি একটু দেখি, এইটা হচ্ছে আপনার মালহার, হ্যাঁ Malhar digital print lawn collection. এটার ওড়নার কালেকশনটাও ডিফারেন্ট, এটার ওড়নাটাও দেখেন কি সুন্দর, কি সফট, একেবারে পিওর লাক্সারি সুইস লন। হ্যাঁ এটা আসবে হচ্ছে আমার দুপাট্টার পার্টটা, আর এইটা চলে যাবে হচ্ছে আমার ট্রাউজারের পার্টটা। সেম প্রাইসে যাবে নাইন নাইন নাইন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। সো যাদের যাদের ভাল লাগবে আমরা একটা স্ক্রিনশট অ্যান্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। হুট করে মানে এক পিস তো শোরুমে যেতে যেতে দেখবেন যে আমাদের এই ড্রেস একটাও নাই। সো শোরুমে যদি হচ্ছে অত দূরে রাখলাম কিভাবে নিব, শোরুমের হচ্ছে যেতে যেতে দেখবেন কোনো ড্রেসই অ্যাভেলেবেল নাই। ওকে, সো অন্য কালেকশন দেখতে চাইলে আপনারা শোরুমে চলে আসতে পারেন। এই যে দেখেন কালার কম্বিনেশন, উফ, গ্রিনের সাথে ব্লু, সাথে আবার একটু ম্যাজেন্ডা, my goodness কি যে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা ব্যাক পার্ট, এটা স্লিভস এর পোর্শন। যারা আমার মতো কালারফুল লাভার্স আছেন, এটার পিকচার্স যা সুন্দর আসবে না, মানে নিজেরই নিজের দিকে তাকাই থাকতে ইচ্ছে করবে। হ্যাঁ এইটা চলে আসবে হচ্ছে আমার সুন্দর একটা কটন ট্রাউজার, আর এইটা আসছে হচ্ছে আমার দুপাট্টার পোর্শনটা। দুপাট্টাগুলো কত বড় দেখতেই পাচ্ছেন, আপনি সুন্দর করে মাথায় ওড়না দিয়ে বডি কভার করে নিতে পারবেন। হ্যাঁ অনেক আপু আছেন যারা এই ড্রেসেসগুলো বাসায় পরতে চান, ইজিলি আরাম করে পরতে পারবেন, কারণ এই ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন বিশাল বড় একটা সাইজ, তাই না? সরি, সেম প্রাইসে আসছে নয়শো নিরানব্বই টাকা, হুম নাইন নাইন নাইন। আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে এবার যাচ্ছি পার্পল কালারে। এইটা তো সুপার হিট একটা ডিজাইন, তাই না? এইটা দেখেন তো কার কার লাগবে বলেন, হাত তুলেন।
হাত উঠান, এটা কার কার লাগবে? কি যে সুন্দর, একদম হচ্ছে আপনার শামুক টাইপের একটা ডিজাইন, তাই না? সাথে ফ্লোরাল প্রিন্ট আছে, পার্পলের সাথে হোয়াইট। এইটা যাবে আমার ব্যাকের পার্ট আর এইটা যাবে হচ্ছে আমার স্লিভস এর portion. Price will be same triple nine, হ্যাঁ, নাইন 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 মানে নয়শো নিরানব্বই টাকায় আমরা এই লাক্সারিয়াস কালেকশনগুলো পাচ্ছি, যেটা পুরোপুরি অবিশ্বাস্য একটা ব্যাপার। হ্যাঁ, কারণ আমাদের কিন্তু কালার ফেব্রিক গ্যারান্টি, একটা লং টাইম আপনি ড্রেসগুলো ইউজ করতে পারবেন। অ্যান্ড এইটা চলে আসবে হচ্ছে আপনার ট্রাউজারটা। ওকে, সেম প্রাইসে পাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এখনই শাফিন ফ্যাশনে, কারণ এই ড্রেসগুলো এক কালারটাই আমি জানি না বিশ্বাস করবেন কিনা, আমি ইয়েলোটা দেখার জন্য ওয়েট করছিলাম যে কখন সিরিয়াল ওয়াইজ এই কালারটা মিলিয়ে আমার হাতে আসবে আর আমি এই কালারটা দেখবো। দেখেন কি দারুণ একটা দুর্দান্ত কালার, অফ হোয়াইটের সাথে একটু ডার্ক অরেঞ্জিশ ইয়েলোর কম্বিনেশন। আমি পরে খুঁজে পাবো না বাবা। অ্যান্ড এইটা যাবে হচ্ছে ব্যাকের পোর্শন, মানে ও ও হচ্ছে জোর করে হেল্প করবে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ঠিক আছে? Price will be same triple nine, okay, নয়শো নিরানব্বই টাকা। যার যার ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো শাফিন ফ্যাশনের পেজে। দুপাট্টাগুলোও বড় আছে। হ্যালো আপু, হাই আপু, কেমন আছেন? Thanks for joining. And এটা যাচ্ছে ট্রাউজারটা, জাস্ট দেখেন আমার যে কি সুন্দর লাগতেছে আজকে লনগুলো। বেশিরভাগ যেটা আপনারা মানে স্টক আউট খাবেন বুঝে নেবেন যে ওগুলো ফার্স্টেই আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস নয়শো নিরানব্বই টাকা। আমার এত লোভ লাগতেছে নয়শো নিরানব্বই টাকা করে এত সুন্দর সুন্দর লন, আর এগুলোর কোয়ালিটি আপনারা হাতে ধরলেই আসলে কোয়ালিটি সম্পর্কে যাচাই করতে পারবেন। খুবই সুন্দর নাইস একটা কোয়ালিটি। অ্যান্ড দেখেন এটা ব্ল্যাকের মধ্যে একটু রেডিশ হোয়াইটিশ একটা প্রিন্ট। ও মাই গড, এই ব্ল্যাকটা এক্ষুন ইনবক্স করেন, যার ভালো লাগছে এটা এক্ষুন ইনবক্স করেন। এইটা কিন্তু নয়শো নিরানব্বই টাকায় অল ওভার বাংলাদেশ। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কালার, এত সুন্দর প্রিন্ট কেউ দিতে পারবে না। প্রাইস যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। একটা পানির বোতল দাও তো সাফার পাশ থেকে। যার যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো শাফিন ফ্যাশনের পেজে একেবারে দ্রুত গতিতে। হ্যাঁ, এইটা আসবে আমার দুপাট্টার সময় ডিহাইড্রেশনের প্রবলেম হয়ে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে ট্রাউজার, যাক আল্লাহ না করুক এরকম না হোক। ওকে, সো এই ব্ল্যাক এন্ড হোয়াইট রেডটা যার লাগবে একটু তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, কারণ আগেই বলতেছি এটা দেখা যাবে আমার জন্যই আপনারা পাবেন না। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, প্রাইস যাবে নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগে আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো।
এটা মনে হয় ব্ল্যাকটার প্যাটার্নই একটা আরেকটা কালার। ও না, এটা আরো ডিফারেন্ট।
হ্যাঁ।
সি, এই কারণে আমার আপু বসে বসে জাস্ট এটা দুই তিনবার দেখছে। হ্যাঁ, এটা হচ্ছে একটু আপনার পিঙ্কিশ হোয়াইট বলি না আমরা, পিঙ্কিশ হোয়াইটের মধ্যে কালারফুল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া। এটা ব্যাক পার্ট, এটা স্লিভস এর পোর্শন। আর কালারগুলো এত চুজি চুজি কালার যে এই কালারের যদি একটু লেস ওয়ার্ক করেন, ড্রেস জাস্ট আনবিলিভেবল প্রিটি হয়ে যাবে। হ্যাঁ, মানে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না যে নয়শো নিরানব্বই টাকার একটা ড্রেস এত সুন্দর হয়ে গেছে। এমনি তো এগুলা এক দেখায় ভালো লাগার মতো জামা, তার উপরে যদি মনে করেন যে একটু যদি আপনি আরেকটু তামঝাম করে বানান, মানুষ ড্রেস দেখেই পাগল হয়ে যাবে, বলবে আল্লাহ এটা কি ড্রেস, আমারও লাগবে। প্রাইস যাচ্ছে নাইন নাইন নাইন, মানে নয়শো নিরানব্বই টাকায়। যার ভালো লাগে আমরা স্ক্রিনশট আর নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো শাফিন ফ্যাশনের পেজে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? রিমা আক্তার আপু, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। আপনি কেমন আছেন? অরেঞ্জ হোয়াইটটা জাস্ট দেখেন। আপনার লাইভের সাউন্ডও ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, thank you. আমি আপনার প্রতিটা লাইভ দেখি সব সময়ের জন্য, কারণ খুব ভালো লাগে আপনার লাইভ দেখতে, thank you.
ওই পিঙ্কটা সবচেয়ে সুন্দর লাগছে আমার।
তাই ওকে, আপনার লাইফটা ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, thank you. আপনাকে আজকে বেশ সুন্দর লাগতেছে দেখতে, তাই thank you so much dear, thank you so much. আচ্ছা আচ্ছা, বের হয়ে যাও। এটা হচ্ছে orange and white. Sixteen viewers are watching, thank you so much যারা জয়েন করেছেন। সবার কাছে আমি বারবারই রিকোয়েস্ট করব লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। Seventeen viewers are watching, eighteen viewers are watching, wow. বেশি বেশি লাইভটা শেয়ার করবেন, আর সাথে সাথে যেটা করবেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করলে যেটা হবে, আমরা লাইভে আসলেই আপনারা জয়েন করতে পারবেন। টোয়েন্টি টু ভিউয়ার্স, ওকে। কেমন আছো আপু? ভালো আছি, অনেক সুন্দর, অনেক সুন্দর তো তাই। কিভাবে নিব আপু? জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা আসছে জমজম সুইচ লোন। হ্যাঁ, twenty eight viewers, thank you যারা জয়েন করছেন। ইনবক্স চেক, ঠিক আছে। হোম ডেলিভারি দেওয়া যাবে? হ্যাঁ আপু অবশ্যই, অল ওভার বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই। আমাদের কোনো ধরনের পড়ে গেছে সাফা, একটু দাও তো ওনাটা। হ্যাঁ, thirty three viewers watching, thank you. আমাদের কোনো ধরনের হচ্ছে আপনার বিকাশ পেমেন্ট নাই, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে এই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? Thirty nine viewers are watching, thank you. So আমরা একটু স্ক্রিনশট নিয়ে ফেলি। এটার প্রাইসও আসছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, নাইন নাইন নাইন। এইটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, একটা অরেঞ্জ কালার।
Lemon. Forty-seven viewers, wow, thank you. forty-nine viewers are watching, thank you so much. এটাও চলে আসছে সুন্দর একটা ফেরদৌসের লন কালেকশন, this one. এখন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ফেরদৌসের লন কালেকশন। এইটাও যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটা ব্যাক পার্ট, এইটা চলে আসবে হচ্ছে আমার স্লিভসের portion. Fifty eight viewers are watching, wow, অনেক আপু জয়েন করে ফেলেছেন। যারা জয়েন করছেন সবাই প্লিজ একটু তাড়াতাড়ি লাইভটা শেয়ারও করে ফেলেন। হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে যেটা হবে অন্যান্য আপু যারা আছেন তারা নোটিফিকেশন পেয়ে তারাও জয়েন করে ফেলবে। ওকে, এটার প্রাইস যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করব শাফিন ফ্যাশনের পেজে একেবারে যত দ্রুত সম্ভব হয়, ঠিক আছে? এটা চলে যাবে ম্যাজেন্ডা কালার, এগুলোর ফেব্রিক উফ দেখেন মনে হচ্ছে না সিল্ক, কিন্তু না, পিওর লাক্সারি লন। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্ডা হোয়াইট অ্যান্ড সাথে আবার একটু অরেঞ্জ আছে। এটা ব্যাক পার্ট, এটা স্লিভস এর পোর্শন। এটার এই ওয়ার্কটা না দূর থেকে মনে হয় যেন পার্ল বসানো, হ্যাঁ, লুক লাইক এ পার্ল, পার্লের মতো হচ্ছে এই ওয়ার্কটা লাগে, মনে হয় যেন পার্ল বসিয়ে দিয়েছে। অ্যান্ড এইটা আসবে হচ্ছে আমার দুপাট্টার পোর্শনটা, ঠিক আছে? Sixty two viewers, wow, thank you. And এটা যাবে একদম সফট একটা কটন ট্রাউজার, যেটা দিয়ে সুন্দর করে একটু প্যানেল করবেন, পাইপিং করবেন, তারপর ড্রেসটা মেক করে ফেলবেন। দেখেন যেইটা ধরতেছি যেইটা ধরতেছি মানে আমার মনে হচ্ছে সব ব্র্যান্ডের হিট কালেকশন দিয়ে ভাইয়া মনে হয় একটা আপনার ড্রেসের লাইফ ক্রিয়েট করেছে, ঠিক আছে? সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা, যেইটাই নিবেন নয়শো নিরানব্বই টাকা। ওই যে বলে না দেখালন ভাইসালন নয়শো নিরানব্বই টাকা, কাইন্ড অফ এরকম। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হ্যাঁ, এই যে দেখেন এটা হোয়াইটের সাথে আপনার একটু স্কাই, একটু হচ্ছে আপনার পিঙ্ক মিক্সড করা। এটা ব্যাক পার্ট, এটা স্লিভসের portion. Lovely collection, thank you. Wow, so pretty collection, thank you so much আপু। এটা প্রাইস কত আপু? আজকে লাইভে যা দেখানো হচ্ছে সব হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এতক্ষণ কই ছিলেন? হ্যাঁ, এইগুলো কোন টাইপের ফেব্রিকের মধ্যে আপু? লাক্সারি লন, হ্যাঁ লাক্সারি লন। আর ট্রাউজারটা যাবে ক্র্যামব্রিক কটনের মধ্যে, ট্রাউজারটা যাবে ক্র্যামব্রিক কটনের মধ্যে, ঠিক আছে? Price same. এটা যাচ্ছে ফেরদৌসের, এটাও ফেরদৌসের নয়শো নিরানব্বই টাকা। আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলি। হ্যাঁ, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এইবার যাব হচ্ছে ওইটাই নাও, ওটা নাও, যাও।
কিচ্ছু হবে না, যাও না, ওর লাগবে না, ওর গায়ে ফার আছে, ওর ফারই হচ্ছে ওকে প্রোটেক্ট করে, যাও। ওকে, সো এইটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে পার্পল। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে পার্পল উইথ হচ্ছে হোয়াইট। দেখেন এটার সাথে ট্রাউজারটা পার্পল। সো একটা জিনিস ভালো হয়েছে, আপনাদের এক্সট্রা পার্পল কাপড় কিনে আর ডিজাইন করতে হবে না। হ্যাঁ, sixty two viewers, thank you. সবাই একটু বেশি বেশি কমেন্ট করবো। হ্যাঁ, সো এই যে এই পার্পলটা দিয়েই আপনারা কিন্তু এটার মধ্যে ডিজাইন করতে পারবেন, অনেক সুন্দর। তাই thank you so much. Price same নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা আজকের প্রতিটা ড্রেস না নিলে মিস। এইটা একটা সত্যি কথা বলছেন আপু, আমি লাইভের ফার্স্টেই বলছি যে আজকে ড্রেস যদি না নেন তাহলে কিন্তু মিস হয়ে যাবে। ওয়াও, ইয়েস, ওয়াও বলার মতোই কালেকশন, তাই না? Same price nine nine nine. যার যার ভালো লাগবে স্ক্রিনশট অ্যান্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো হচ্ছে শাফিন ফ্যাশনের পেজে যত দ্রুত সম্ভব। এটার কালারটা দেখেন একদম ডিফারেন্ট, হ্যাঁ মাইল্ড একটা কালার, একদম মাইল্ড মিন্ট একটা কালার, ফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া সম্পূর্ণ ড্রেসটার মধ্যে। ব্যাক পার্টটাও ডিজিটাল প্রিন্টেড, স্লিভসের পার্টটাও ডিজিটাল প্রিন্টেড। হ্যাঁ, সেম প্রাইস ট্রিপল নাইন, মানে নয়শো নিরানব্বই টাকা। আমরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। কেমন আছো আপু? এই তো আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সত্যি অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ড্রেস আপু যারা এখন জয়েন করেছেন, আমি বারবার বলি, সবসময় বলি, লাইভটা প্রিভিয়াস করে দেখে নেবেন, নাইলে কিন্তু আফসোস করবেন। Lovely collection, thank you. না আমি মিস করবো না আজকে। হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করেন আপু। প্রাইস নয়শো নিরানব্বই, মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমরা একটা স্ক্রিনশট অ্যান্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। Now we are going to most demanding print. হ্যাঁ I think so এটা কারিজমা, তারপরও আমি একবার দেখে নেই। না এটা জমজম, ও সরি এটা জমজমে, আমি ভুলে গেছি, এটা জমজমের একটা ডিজাইন, তাই না? আপুর কাপড়গুলো অনেক সুন্দর আর অনেক ভালো, না নিলে কিন্তু সবাই মিস করবেন। Wow, thank you so much আপু, thank you so much. আপুদের এত সুন্দর সুন্দর রিভিউই কিন্তু আমাদের প্রাপ্য, ঠিক আছে, আর কিছুই না। এটা ব্যাক পার্ট, এটা স্লিভসের পোর্শন। এত সুন্দর একটা লন, লাক্সারি কাপড়ের একটা লন, হ্যাঁ সুইস লনের একটা লন, নয়শো নিরানব্বই টাকা। আপনাদের কি মনে হয় এটাতে কি এমন লাভ হয় আমাদের বলেন তো? Sixty nine viewers joining, thank you so much. এটাতে কি এমন কোটি টাকা আমরা লাভ করি? এটা শুধুমাত্রই আপুদের ভালোবাসার খাতিরে, হ্যাঁ মাত্র নয়শো নিরানব্বই টাকা।
Nine nine nine. আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। খুব ঝটপট ঝটপট করে অর্ডার কনফার্ম করতে হবে, না হলে দেখবেন যে ঘুম থেকে ওঠে সব ড্রেস শেষ। রাতে অনেকগুলা স্ক্রিনশট নিয়ে রাখবেন যে সকালে চুজ করে শাফিন ফ্যাশনে অর্ডার করব, আর সকালে ঘুম থেকে উঠে দেখবেন জিরো। যেইটা ইনবক্স করবেন বলবে যে স্টক আউট। হ্যাঁ, কারণ আমাদের এই কালেকশনগুলোই এরকম, ঠিক আছে? আমি তো বললাম যে এই লনগুলো আপনারা ধরলে আসলে বুঝতে পারবেন এত দারুণ কোয়ালিটি। আজকে কাপড় পাইছি আমি, অনেক সুন্দর কাপড়গুলো। Thank you so much. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়ায় ভালো আছি। হ্যাঁ, আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। লেট করে ফেলছি, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ আপু, লেট করে ফেলছেন, বাট রিকোয়েস্ট করব লাইভটা প্রিভিয়াস করে দেখে নিন। Lovely collection, yes you are right. So এইটা যাচ্ছে বাসন্তী কালার, দেখেন কি সুন্দর একটা বাসন্তী কালার। একটা কালার কিনে বৈশাখ ফাল্গুন সব কাভার করতে পারবেন। প্রাইস নয়শো নিরানব্বই। স্ক্রিনশট অ্যান্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এবার যাচ্ছি নেক্সট ওয়ান। নেক্সট যাচ্ছে ব্লুইশ কালারের মধ্যে। হ্যাঁ, ব্লুইশের মধ্যে হোয়াইট আছে, একটু ব্ল্যাক আছে। এটা ব্যাক পার্ট, এটা স্লিভসের পোর্শন। আজকে অনেকগুলো ডিজাইনই কিন্তু একদম ডিফারেন্ট, যেটা আমার মনে হয় আমি তো নিজে লাইভ করি, আমার মনে হয় আপনারা আগে পরে কেউ দেখেন নাই। দারুণ সব, ইয়েস, প্রতিটা সুন্দর, প্রতিটা সুন্দর। আমার মতো সরাসরি দেখলে আপুরা মনে হয় একজনই সব নিয়ে নিত। সাফা তুমি তো দেখোই না আমার দিকে। অ্যান্ড এইটা হচ্ছে আমার ট্রাউজারটা। Sixty five viewers are watching, wow, thank you. Take a screenshot. Oh my god, দেখেন এটা কি বলতে চান বলেন, এত সুন্দর একটা কালেকশন। এটাও জমজমের নয়শো নিরানব্বই টাকায় চলে যাবে। হ্যাঁ, ট্রিপল নাইন, নয়শো নিরানব্বই টাকায়। Okay, so now we are going to beautiful collection. This one, এটা হচ্ছে আপনার বাসন্তী ইয়েলো বা মাস্টার্ড ইয়েলো আমরা এটাকে বলতে পারি। হ্যাঁ, এইটাকে হচ্ছে আমরা মাস্টার্ড ইয়েলো বলে ফেলতে পারি। দেখেন কি সুন্দর সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টটাও প্রিন্টেড, স্লিভস এর পোর্শনটাও প্রিন্টেড। ওকে, প্রাইস যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। দুপাট্টাটা নিয়ে ফেলি। হ্যাঁ, এইটা আসবে হচ্ছে আমার ওড়নার পোর্শন। হ্যাঁ, আমু ট্রাউজার। অ্যান্ড এইটা যাবে, হুম এইটা যাবে হচ্ছে আমার ট্রাউজারটা। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। ওই যে দেখ, ও আমার ওড়না খাইতেছে, বুঝছিস? তোরে মাইর দিব যদি দেখি ওড়নাটা ছিঁড়ে গেছে। আস্তে ওনাকে ব্যথা পাবে সাফা।
নিষেধ করছিলাম ওকে দিতে, বিড়াল বসে বসে আমার ওড়না খাইতেছে। এইটার দাম কত করে? আমি দুইটা নিতে চাই আপু, সেম দুইটা হবে না, সব এক পিস করে। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। নিতে চাইলে এখন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমি যে পেজ থেকে লাইভ করছি ওই পেজে হচ্ছে মেসেজ করে ফেলেন। হ্যাঁ, তাড়াতাড়ি করে হচ্ছে মেসেজ করে ফেলেন, নাইলে দেখবেন এই ড্রেস একটাও পাবেন না, দুইটা তো অনেক দূরের কথা। আপু এগুলো কোন টাইপের ফেব্রিক? আপু এগুলো প্রতিটাই হচ্ছে লাক্সারি সুইস লন। হ্যাঁ, এটাও যাচ্ছে হচ্ছে সুন্দর একটা কালেকশনের মধ্যে। এটা ব্যাক পার্ট, এটা স্লিভসের পোর্শন, ঠিক আছে? একটু দেখি এটা কিসের। মালহার, এটাও যাচ্ছে মালহার। হ্যাঁ, মালহারের মধ্যে প্রাইস নয়শো নিরানব্বই টাকা। দারুণ একটা আসমানি কালার, তাই না? কালারটা দেখেন কি দুর্দান্ত একটা কালার। এরকম কালারগুলাই কই পাওয়া যায় বলেন, কে কোথায় পান এরকম কালার? মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, ট্রিপল নাইন, ট্রিপল নাইন। সাফা, ওর দাঁত ভেঙে যাবে কিন্তু, ছেড়ে দাও, আমি দেখতেছি। প্রাইস নয়শো নিরানব্বই টাকা, যার ভালো লাগবে। নাইস। ওমা, কথা নাই বার্তা নাই, কই থেকে এসে কি কমেন্ট করে। একটু ব্লক করে নিচ্ছি। হয়েছে নাকি? না, হয় না কেন? Nice, thank you. ও শশী আপু তুমি জয়েন করছো, thank you so much. আপু আর কয়টা ড্রেস আছে? আপু আর মাত্র দুই তিনটা আছে। হুম, এই কমেন্টটা কেন হচ্ছে ব্যান হচ্ছে না? ওকে, হ্যাঁ এটা দেখেন, অরেঞ্জের সাথে সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট, এটা স্লিভসের পোর্শন। লুকস প্রিটি, তাই thank you. তোমরা তো বলবাই তো করো কেন সাফা? ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া যায়? হ্যাঁ। কেমন আছেন? ভালো আছি। ওকে, আমি তো উইদাউট মেকআপ, এটা অনেক সুন্দর। ওকে, অ্যান্ড এটা হচ্ছে দুপাট্টার পোর্শনটা। হ্যাঁ, সেম প্রাইসে ট্রিপল নাইন, নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগে আমরা স্ক্রিনশট অ্যান্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? এটা কিন্তু অরেঞ্জের সাথে লাইট ম্যাজেন্ডা, যেটা দেখতেও সুন্দর লাগছে আর পরলেও অনেক বেশি সুন্দর লাগে। কিভাবে নিব আপু? একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Sixty two viewers, thank you so much. Screenshot এই যে, হাই আপু, হ্যালো আপু। হোয়াইটের মধ্যে পিঙ্ক, পার্পল, ল্যাভেন্ডার, উফ কালারই কালার, কোনটা রেখে কোনটা নেই বলেন তো, মানে এত সুন্দর সুন্দর কালার। এটা
লাগছিল, এখন মনে করছে যে বালিশ এই কালকে।
এটা এখন আমার মেকআপের লক। এটা লেন্থ কত হবে আপু? এগুলো length forty five forty six এইভাবেই দেওয়া যাবে ইজিলি। হ্যাঁ, এইটা যাবে আমার ট্রাউজার। ওকে, প্রাইস নয়শো নিরানব্বই টাকা, ট্রিপল আমার লাইভ, একটু ওয়েট করো। এইটা দেখেন একদম কাঁচা আমের কালার, তাই না? এটা সাইডের প্যানেল, ফুল ডিজিটাল প্রিন্ট, এটা ব্যাক পার্ট আর এটা স্লিভসের পোর্শন, একদম কাঁচা আমের কালার। এই কালারগুলো পরলে যে কি সুন্দর লাগে, যারা কখনো ট্রাই করেন নাই you have no idea যে এত দুর্দান্ত সুন্দর লাগতে পারে এরকম একটা কালারে। আমি হচ্ছে ফার্স্ট টাইম এই কালারটা ওয়্যার করেছিলাম অ্যান্ড আমার নিজের কাছে নিজেকে এত সুন্দর লেগেছে, আমার জাস্ট মনে হচ্ছে আমি অ্যাজ অলওয়েজ শুধু এই কালারটাই পরি। ঠিক আছে, প্রাইস সেম। আর এটা খুব রেয়ার একটা কালার, আপনারা মানেন কিনা আমি জানি না, এটা ভীষণ রেয়ার একটা কালার, আপনি সব জায়গায় এটা পাবেন না। প্রাইস ট্রিপল নাইন, হ্যাঁ, নয়শো নিরানব্বই। সবার favourite pinky pinky colour. Forty nine viewers, thank you. হ্যাঁ, পিঙ্কের সাথে হোয়াইট কালার, এটা ব্যাক পার্ট, এটা স্লিভসের পোর্শন। ওকে, প্রাইস নয়শো নিরানব্বই টাকা, প্রাইস নয়শো নিরানব্বই টাকা। এইটা যাবে হচ্ছে আমার দুপাট্টার পোর্শন। যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবো শাফিন ফ্যাশনের পেজে। এটা চলে যাচ্ছে ট্রাউজারটা, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আজকে যা দেখিয়েছি এই পর্যন্ত সব নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, যারা মিস করেছেন, যারা এখন জয়েন করছেন, সবাইকে আমি বলবো লাইভটা প্রিভিয়াস করে অবশ্যই দেখে নিয়েন, না হলে আফসোস করবেন, ঠিক আছে, আর কিচ্ছু না, খুবই আফসোস করবেন যে কেন হচ্ছে আমি লাইভটা মিস করেছি, ঠিক আছে। সো thanks for watching. ইনশাল্লাহ খুব শীঘ্রই শাফিন ফ্যাশন থেকে আবার দেখা হয়ে যাবে। এগেইন বলছি, নয়শো নিরানব্বই টাকার এই লনগুলো একদম লিমিটেড স্টক, এক দুই তিনটা চারটা পাঁচটা এরকম। সো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন শাফিন ফ্যাশনের পেজে। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো প্রিটি your কালেকশনগুলো, thank you আপু। মেরুন কালার আছে আপু, অনেকগুলো কালার দেখিয়েছি, লাস্ট জয়েন করে থাকলে একটু প্রিভিয়াস করে লাইভটা দেখে নেন, তাহলে আপনি অনেক অনেক কালারগুলো পেয়ে যাবেন। হ্যাঁ আপু, এগুলো কোন টাইপের ফেব্রিক? এগুলো luxury lawn. So thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।